সমস্ত শ্রোতা বন্ধু ও আমার গুণমুগ্ধ ছাত্রছাত্রীদের, তোমাদের সবাইকে জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আগাম পঁচিশে বৈশাখ রবীন্দ্র জন্ম জয়ন্তীর শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য আবারও একখানি সেই রবীন্দ্র জন্ম জয়ন্তী সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য উপস্থাপন করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর সহজ সরল বক্তব্য। মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। এ কথা বলে যে কবি বিশ্ব মানবকে ভারতের মহামানবের সাগর তীর্থে আহ্বান করেছিলেন, তিনি হলেন বাংলার কবি, সার্বভৌম বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ। আত্মবিস্মৃত বাঙালি জাতির তিনিই আত্মপরিচয়। তাঁর সাহিত্যের সঞ্জীবনী ধারায় বাঙালির জীবন প্রবাহ অব্যাহত এগিয়ে চলেছে। ইংরেজি সাহিত্যে যেমন শেক্সপিয়র, ফরাসি সাহিত্যে যেমন ভিক্টর হুগো, সংস্কৃত সাহিত্যে যেমন কালিদাস, তেমনই বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ কবির কবি, মহাকবি, যার জন্মবার্ষিকী প্রতি বছর অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। আমাদের স্কুলেও পরম পবিত্রতার সঙ্গে পালিত হচ্ছে রবীন্দ্র জন্ম জয়ন্তী। আমি এই মহান দিবসে উপস্থিত হতে পেরে এবং কিছু বলার সুযোগ পেয়ে নিজেকে ধন্য বলে মনে করি। কিছু বলার আগে ভূমিষ্ঠ প্রণাম জানাই বিশ্বকবির চরণ পদ্মে সমবেত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দদের পঁচিশে বৈশাখের শুভেচ্ছা ও গভীর ভালোবাসা জানাই। রবীন্দ্রনাথের জন্ম বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ছিলেন ব্রহ্ম। বিদ্যালয়ের হৃদয়হীন নির্মম গতানুগতিকতা শিশু রবীন্দ্রনাথের পছন্দ ছিল না, তাই তার বিদ্যালয়ে পড়াশোনা বেশি দূর এগোয়নি। তবে Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার স্কুলে কিছুদিন তিনি পড়াশোনা করেছিলেন। সতেরো বছর বয়সে ব্যারিস্টারি পড়ার জন্য তাকে বিলেতে পাঠানো হয়। ব্যারিস্টারি পড়া তার শেষ পর্যন্ত হয়নি। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে বাবার নির্দেশে তিনি জমিদারি দেখবার জন্য দায়িত্বভার পান। এই জমিদারি দেখার সূত্রে তিনি পদ্মালালিত বিরাট এক জনপদের সঙ্গে পরিচিত হন। শিলাইদহ, শাহজাদপুর, পতিসরের প্রকৃতি এবং এখানকার সাধারণ মানুষদের তিনি দেখার সুযোগ পান খুব কাছ থেকে।
কবি জীবনে পদ্মালালিত এই জনপদের প্রভাব অনেকখানি। এখানকার সাধারণ মানুষের অসহায়তা প্রত্যক্ষ করে এদের উন্নতির জন্য তিনি নানা কর্মসূচি নিয়েছিলেন। এবার ফিরাও মোরে কবিতায় লিখেছিলেন, এই সব মূঢ়ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা। রবীন্দ্রনাথের কবিত্ব শক্তির বিকাশ ঘটেছিল অতি শৈশবকাল থেকে, তবে তার প্রতিভার সবিশেষ বিকাশ ঘটেছে কবিতা ও সঙ্গীতে। মানসী সোনারতরী, কল্পনা, গীতাঞ্জলি, গীতালি গীতিমাল্য থেকে বলাকা, পূরবী ক্ষণিকা, চৈতালি শ্যামলী, পুনশ্চ আরোগ্য, নবজাতক শেষ লেখা ইত্যাদি কাব্যের মধ্য দিয়ে তিনি যে কাব্য জগৎ তৈরি করেছেন তার তুলনা পৃথিবীর যে কোনো সাহিত্যের দুর্লভ। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তাঁর এই কবি প্রতিভা বিশ্বসভায় স্বীকৃতি পায় এবং তিনি পৃথিবীর শ্রেষ্ঠ কবি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। নোবেল পুরস্কার পাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বকবি রূপে তাঁর প্রতিষ্ঠা ঘটে। তাঁর কবি প্রতিভার স্বীকৃতিস্বরূপ ইংরেজ সরকার তাঁকে নাইট উপাধি দিয়ে সম্মানিত করেন। তিনি ছিলেন দেশপ্রেমিক কবি। বঙ্গভঙ্গ আন্দোলনে তিনি অংশ নিয়েছিলেন। তাঁর স্বদেশপ্রীতি ও স্বদেশানুরাগ এতই গভীর ছিল যে তিনি জালিয়ানবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তাঁর বহুখ্যাত নাইট উপাধি ত্যাগ করেন। দেশবাসীকে যথার্থ পরিবেশে প্রকৃত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তিনি বোলপুরের কাছে প্রতিষ্ঠা করেন শান্তিনিকেতন। এখানেই প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তিনি একাধারে ছিলেন একজন বড় দার্শনিক, বড় চিত্রকর, বড় সঙ্গীতজ্ঞ এবং বড় একজন অভিনেতাও। আবার তিনি ছিলেন একজন আচার্য। রবীন্দ্রনাথ আমাদের সকলের গর্ব, জগৎ কবির সভায় মোরা আজকে করি গর্ব। বাঙালি আজি গানের রাজা, বাঙালি নহে খর্ব। তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ তিনি ইহলোক ত্যাগ করেন। ইহলোক ত্যাগ করলেও তিনি চিরকাল বিশ্ববাসীর হৃদয়ের কবি। তাই তো তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই।